Good morning বন্ধুরা, আজ আমি সকাল সকালই উঠে গেলাম। আজ আমার মনটা একটু খারাপ, কারণ আজকে আমাকে বাড়ি চলে যেতে হবে। বাবার বাড়িতে বেশ কয়েকদিন আরামেই ছিলাম, আজকে প্রচণ্ড ঠান্ডা আর কুয়াশা পড়েছে। এখন আমি মুখ টুক ধুয়ে একটু ফ্রেশ হয়ে নিই।
তো সকালবেলায় উঠে পড়েছি আর মুখ টুক ধোয়া হয়ে গেছে। আর দেখো এখন আমি চা বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা দেখো আমাদের চা রেডি হয়ে গেছে, আর এখন আমরা চাটা খাবো। তো আমি পাউরুটি দিয়েই খাবো সকালবেলা। আর আমি কিছুদিন ধরে ধরো বাবার বাড়িতে আছি, তো ছেলের পরীক্ষা হয়ে গেছিলো বলে বাবার বাড়িতে ছিলাম। তো আজকে আমি চলে যাব। তো মা বললো সকালে টিফিনটা খেয়ে যেতে, তো সেটা টিফিনটা খেয়ে আমরা বেরিয়ে যাব। আর সকাল থেকে প্রচণ্ড কুয়াশা বলে ধরো সকাল সকাল বেরোতে পারিনি, তাই একটু বেলা করেই বেরোবো। আমি তো বেশ কদিন বাবার বাড়িতে আরামেই ছিলাম, আর এখন আবার শ্বশুরবাড়ি যেতে হবে। তো সেখানে গিয়ে ধরো আবার কাজ, সকালে ওঠা, ঠান্ডার মধ্যে খুব কষ্টের একটা ব্যাপার। তো আমি এখন টিফিন বানাতে যাব। আর এই দেখো এখানে মা মটর ভিজিয়ে রেখেছে, এই দেখো। তো এই মটর দিয়ে আমি ঘুগনি করব, আর আজকে পরোটা হবে সকালে। আর ধরো মা তো সকাল থেকে এদিকে করতেই পারে না, সেজন্য আমাদেরকে করতে হয়। তো কারণ বাবা ধরো অসুস্থ আছে, তো বাবা দোকানে থাকতে পারে না, তো মা ধরো সে দোকানটাই চালায়।
আমাদের বাড়ির পাশে একটা কুকুর দেখো কতগুলো বাচ্চা দিয়েছে, আর বাচ্চাগুলো দেখতে বেশ ভালো হয়েছে। বাচ্চাগুলো এই পাটকাঠির নিচেই থাকছে আর সারা দিনমান বাচ্চাগুলো এদিক ওদিক করে ছুটে বেড়াচ্ছে। এটা হচ্ছে আমার ছোট বোন, ওর খুব লজ্জা ভিডিও বানাতে।
পুচুকে দেখাও, পুচুকে দেখাও। কই গো? রান্না রে হয়ে গেছে আমার ভিডিও।
এদিকে আমি টিফিন বানাতে শুরু করে দিয়েছি। তো একদিকে আমার ঘুগনিটা হয়ে গেছে আর একদিকে আমি পরোটা ভাজা শুরু করে দিয়েছি। তো সকালবেলায় আমি ঘুগনি আর পরোটাই বানালাম। আমার খাবার তৈরি করা হয়ে গেছে, আর এদিকে ছেলেকে আর তোমাদের দাদা ভাইকেও আমি খেতে দিয়ে দিয়েছি। আর ওদের খাওয়া হলে আমি নিজে খেয়ে রেডি হয়ে যাব।
বাড়ি যাওয়ার জন্য আমি রেডি হয়ে গেছি, আর এখনই আমি বেরিয়ে পড়বো।